শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই কবির ভিশন বা My multimedia ইউটিউব চ্যানেলের মধ্যে আগে আপনার বিভিন্ন গান, নাটক এবং বিভিন্ন অভিনয় চলতো। এখন থেকে আমি নিয়ত করছি, মানুষ কয়দিন বাঁচে, বেশি দিন বাঁচে না, সব সত্তর থেকে আশি বছর। আমি তাই চিন্তা ভাবনা করছি মরার পর কিছু তো রাখতে হবে। তাই এখন থেকে আমার এই চ্যানেলের মধ্যে ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব বেশি বেশি, আর সেই সাথে আপনার ওয়াজ দেওয়ারও চেষ্টা করব। আপনারা যারা আমার এই চ্যানেলকে সাপোর্ট করেন অবশ্যই আমার সাথে থাকবেন, আর যারা সাপোর্ট করেন না তারা কিচ্ছু করার নাই ভাই। হয়তো আমার লগে রাগ হয়ে অনেকে হয়তো বা চ্যানেল থেকে সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব হয়ে যেতে পারেন, কিচ্ছু করার নেই। আমার রিজিকে যারা আছে তারা থাকবে। আমি এই চ্যানেল থেকে ডলারের আশা করবো না। আমি চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে যাতে আমি মানুষের কাছে ভালো কিছু পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং যারা আমার এই চ্যানেলকে পছন্দ করেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর যারা আমার এই চ্যানেলকে পছন্দ করবেন না তারা সরে যান। কারণ আমি চাই এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, গান বাজনা অনেক ভালো, নাটক অনেক ভালো, এগুলো কর্ম, কিন্তু ইসলামিক ইসলামিক ছাড়া কিছু করবো না। তো আজ আঠারো তারিখ এগারোটা বাইশ বাজে রাত্র, তার মানে আঠারো তারিখে পড়ছি। এখন থেকে এই চ্যানেলের মূল লক্ষ্য হবে ইসলাম প্রচার করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শুভ বলছি।
জুতা আমার মতো ফাজিল।